আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। শুরু করছি আজকের ক্লাস। Phrase 3, account for. এই ফ্রেজটি মূলত জবাবদিহি বা কৈফিয়ত দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আরেকভাবে ব্যবহার হয় যেমন হিসাব করার ক্ষেত্রে। আমি এখানে কিছু উদাহরণ দিয়েছি, দেখে নাও সেই উদাহরণগুলো। The manager will have to account for the missing funds. ম্যানেজারকে হারিয়ে যাওয়া তহবিলের জন্য জবাবদিহি করতে হবে বা কৈফিয়ত দিতে হবে। You have to account for your bad results. তোমার খারাপ রেজাল্টের জন্য তোমাকে জবাবদিহি বা কৈফিয়ত দিতে হবে। We need to account for all the expenses. আমাদেরকে সমস্ত খরচের হিসাব করা দরকার। এখানে হিসাব করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তোমরা প্রত্যেকবারের ন্যায় account for দিয়ে সেন্টেন্স তৈরি করো, আমাকে কমেন্টে জানাও। যদি সমস্যা থাকে আমি ঠিক করে। Phrase 4, on account of. এই ফ্রেজটি আমরা কারণে বা কারণ দেখানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন, the picnic was postponed on account of rain. বৃষ্টির কারণে পিকনিক স্থগিত করা হয়েছিল। He arrived late on account of heavy traffic. ভারী যানজটের কারণে তিনি দেরিতে পৌঁছেছিলেন। The store is closed on account of the holiday. ছুটির কারণে দোকানটি বন্ধ। on account of আমরা because of এর বদলে ব্যবহার করতে পারি, তাই এখানে লিখে দিয়েছি on account of because of একইভাবে ব্যবহার হয়। ফ্রেজ 5, acid test. এই ফ্রেজটি আমরা ভালো মন্দ বা সত্য মিথ্যা যাচাইয়ের মোক্ষম পরীক্ষা হিসাবে ব্যবহার করতে পারি। অর্থাৎ মোক্ষম পরীক্ষা বোঝাতে acid test আমরা ব্যবহার করব। যেমন, facing a real fire is the ultimate acid test for any fire fighters training. সত্যিকারের আগুনের মুখোমুখি হওয়া যে কোনো দমকল কর্মীর প্রশিক্ষণের জন্য চূড়ান্ত পরীক্ষা। The Lok Sabha election is the acid test for PM candidates. Lok Sabha নির্বাচন প্রধানমন্ত্রী পদপ্রার্থীদের জন্য acid test বা মোক্ষম পরীক্ষা। Phrase 6, act of God. এই ফ্রেজটি আমরা মানুষের নিয়ন্ত্রণ বহির্ভূত প্রাকৃতিক দুর্ঘটনার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, অথবা দৈবিক কারণে কোনো যদি ঘটনা ঘটে সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। যেমন, the insurance policy does not cover damage caused by an act of God. বীমা পলিসি দৈবিক কারণে ক্ষতির জন্য কোনো ক্ষতিপূরণ দেয় না।
They considered the unexpected earthquake an act of God. তারা অপ্রত্যাশিত ভূমিকম্পকে দৈবিক কাজ বলে মনে করত। Due to an act of God, the business had to close temporarily. দৈবিক কারণে বা মানুষের নিয়ন্ত্রণ বহির্ভূত প্রাকৃতিক ঘটনার কারণে ব্যবসাটি অস্থায়ীভাবে বন্ধ করতে হয়েছিল। আজ এটুকুই। তোমরা নিজের মতো করে act of God নিয়ে সেন্টেন্স তৈরি করো এবং আমাকে কমেন্টে জানাও।